ভারতের গুজরাট রাজ্যের নর্মদা জেলার সর্দার সরোবর বাঁধের কাছে সাধুবেট দ্বীপে অবস্থিত স্ট্যাচু অফ ইউনিটি বিশ্বের উচ্চতম একটি ভাস্কর্য। এটি ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের স্মরণে নির্মিত হয়েছে। আজকের এই ভিডিওতে জানব স্ট্যাচু অফ ইউনিটির সংক্ষিপ্ত ইতিহাস। প্রথমে জেনে নিব স্ট্যাচু অফ ইউনিটি এর ইতিহাস। সর্দার বল্লভভাই প্যাটেল ভারতের স্বাধীনতা আন্দোলনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তিনি ভারতের বিভিন্ন রাজ্যকে একত্রিত করে এবং শক্তিশালী দেশ গঠনে অবদান রাখে। তার এই অবদানের স্বীকৃতিস্বরূপ ভারত সরকার এই বিশাল ভাস্কর্যটি নির্মাণ করেন। স্ট্যাচু অফ ইউনিটির নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার তেরো সালে এবং দুই হাজার আঠারো সালে অক্টোবরে এটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। এই ভাস্কর্যটি নির্মাণ করতে প্রায় দুই হাজার নয়শো উননব্বই কোটি টাকা খরচ হয়েছে। এটি তৈরি করতে ব্রোঞ্জ, ইস্পাত এবং কনক্রিট ব্যবহার করা হয়েছে। এর স্থাপত্য। স্ট্যাচু অফ ইউনিটির উচ্চতা একশো বিরাশি মিটার, যা পাঁচশো সাতানব্বই ফুট। এটি নিউ ইয়র্কের স্ট্যাচু অফ লিবার্টির প্রায় দ্বিগুণ। এই ভাস্কর্যটি একটি বিশাল বেদির উপর স্থাপিত, যা আরও আটান্ন মিটার একশো নব্বই ফুট উঁচু। ভাস্কর্যটি নকশা করেছেন পদ্মভূষণ পুরস্কারপ্রাপ্ত Ramvi Sutar. Statue of Unity শুধু একটি দর্শনীয় স্থান নয়, এটি ভারতের ঐক্যের প্রতীক। এই ভাস্কর্যটি সর্দার বল্লভভাই প্যাটেলের আদর্শ এবং মূল্যবোধের প্রতি শ্রদ্ধা জানায়। এটি নতুন প্রজন্মের কাছে তার জীবন ও কর্মের অনুপ্রেরণা যোগায়। স্ট্যাচু অফ ইউনিটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এই ভাস্কর্যটি দেখতে আসে। এখানে একটি জাদুঘর, একটি পর্যবেক্ষণ ডেক এবং একটি লেজার শো রয়েছে, যা পর্যটকের মন আকর্ষণ করে। স্ট্যাচু অফ ইউনিটি ভারতের গর্ব এবং ঐক্যের প্রতীক। এটি শুধু একটি ভাস্কর্য নয়, জাতির স্বপ্ন, সাহস এবং ঐক্যের প্রতীক। এই ভাস্কর্যটি আমাদের মনে করিয়ে দেয় যে ঐক্যবদ্ধ থাকলে যে কোনো অসম্ভবকে সম্ভব করা যায়। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।